পরেশনাথ মন্দিরের ভেতরে আছে একটা ঘিয়ের প্রদীপ, যা এখনও আঠারোশো সাতষট্টি সাল থেকে জ্বলে আসছে, এখনও নেভেনি। মানিকতলা থেকে একটু এগিয়ে গৌরীবাড়ির দিকে গেলেই পথে পড়বে বদ্রীদাস মন্দির স্ট্রিট, আর এই পথের উপর পড়বে কলকাতার জৈন সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পীঠস্থান পরেশনাথ মন্দির। শুধু জৈন নয়, দেশ বিদেশের নানান ধর্মের মানুষদের কাছেই পরেশনাথ মন্দির অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থল। আসুন আজ জেনে নিই এই কলকাতার এই প্রাচীন জৈন মন্দিরের খুঁটিনাটি। মন্দিরের চত্বরের ভিতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটি জুড়েই রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং অনেক পুরনো ফোয়ারা। সবে মিলে আরাধনার মাঝে নিয়ে আসে এক অপূর্ব প্রশান্তির আমেজ। পরেশনাথ মন্দিরের ভিতরের পুকুরটিও কিন্তু বেশ বিখ্যাত। তার জলে রয়েছে রং বেরঙের নানান মাছ এবং সেগুলোর সাইজ দেখে আপনি অবাক হয়ে যাবেন। শুধু কি মাছ নয়, এমনকি বড় বড় কচ্ছপও কিন্তু আপনি দেখতে পারেন ওই পুকুরের ভেতরে। আপনি অল্প কিছু টাকার বিনিময়ে মাছেদের খাবার কিনে পুকুরে ছড়িয়ে দিতে পারেন। বহু ভক্ত মনে করেন পরেশনাথ মন্দিরের মাছেদের খাবার খাওয়ালে পুণ্য সঞ্চয় হয়। মন্দিরগুলির ভিতরের দেওয়ালে খুঁজে পাবেন চিত্রশিল্পী গণেশ মুসাকারের আঁকা নানান পৌরাণিক চিত্রকলা। মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়না খচিত স্তম্ভ এবং স্টেইন গ্লাস বা রঙিন ঘষা কাঁচ দিয়ে সাজানো জানলা। সমগ্র মন্দিরটি ভিতরে বিভাজিত চারটি মূল ভাগে। শীতলনাথ মন্দিরের মূলনায়ক হলেন ভগবান শীতলনাথ। চন্দ্রপ্রভু মন্দিরের মূলনায়ক হলেন ভগবান চন্দ্রপ্রভুস্বামী। মহাবীর এবং দাদাবাদী মন্দিরের পূজ্য মূলনায়ক হলেন যথাক্রমে ভগবান মহাবীর স্বামী এবং জৈন আচার্য জিনদত্ত কুশলসুরীর পদযুগলের চিহ্ন। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরক খচিত কপাল মূর্তি। দাদাবাদী মন্দিরটি উৎসর্গ করা হয়েছে শেষ জৈন তীর্থঙ্কর মহাবীরের পূর্ণ নামে। সপ্তাহের সাত দিনই দর্শকেরা এখানে স্বাগত। সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি আপনি মন্দির দর্শন করতে পারেন। তবে মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি নিষিদ্ধ। হাওড়া থেকে দুশো পনেরো এ অথবা এল দুশো আটত্রিশ বাসে চেপে নেমে পড়ুন গৌরীবাড়ি বাস স্টপেজে। সেখান থেকে মাত্র পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথে হেঁটে চলে পৌঁছে পড়ুন এই পরেশনাথ মন্দিরে। কলকাতার মধ্যে এই এত সুন্দর মন্দির আপনি অবশ্যই ঘুরে আসুন আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, ভালো থাকুন।